আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো যৌন দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত সমস্যার একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। যৌন দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত সমস্যার একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম হাব্বে নিশাত। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে হাব্বে নিশাত, ইংলিশে লেখা আছে হাব্বে নিশাত। ভালো করে খেয়াল করুন, হাব্বে নিশাত। এই হাব্বে নিশাত প্রস্তুতকারক company Panacea Laboratories Industries Limited, Unani, Dhaka, Bangladesh. Panacea Laboratories Industries Limited, Unani, Dhaka, Bangladesh. মানে প্যানাসিয়া কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন যে যৌন দুর্বলতার জন্য, দ্রুত বীর্যপাতের জন্য, উত্থানজনিত সমস্যার জন্য, সময় কম পাওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য, সহবাসের সময় বাড়ানোর জন্য একটি মেডিসিন তুলে ধরব। নিরাপদ, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে মেডিসিনটি আমার হাতে দেখতেছেন, এই মেডিসিনটি বিবাহিত, অবিবাহিত, দেশে প্রবাসে, পুরুষ মহিলা উভয় সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যারা বিবাহিত তারা দৈনিক দুটি, যারা অবিবাহিত তারা দৈনিক একটি। এভাবে সেবন করলে দুই থেকে তিন মাস নিয়মিত সেবন করলে স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো করে খেয়াল করুন, এই হাব্বে নিশাত আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হাব্বে নিশাত বিভিন্ন ইউনানি যে কোম্পানিগুলো আমাদের বাংলাদেশে রয়েছে, আড়াই হাজারের উপরে কোম্পানি রয়েছে, প্রায় কোম্পানিরই হাব্বে নিশাত নামে মেডিসিন রয়েছে। তবে এই প্যানাসিয়া কোম্পানিটি এটি প্রমাণিত, এটি অনেক পেশেন্টদেরকে দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা অত্যন্ত কার্যকরী বলেছে, অত্যন্ত ফলদায়ক, খুবই ভালো, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আপনারা প্যানাসিয়া কোম্পানির এই হাব্বে নিষাদ যদি সংগ্রহ করতে পারেন, যদি সেবন করতে পারেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ইউনানি কোম্পানি তো হাজার হাজার রয়েছে, পাশাপাশি ইউনানি ডুপ্লিকেট কোম্পানি রয়েছে বিভিন্ন। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। তাই অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে এই প্যানাসিয়া কোম্পানির হাব্বে নিষাদ। এটি যদি আপনি সেবন করতে পারেন দুই থেকে তিন মাস নিয়মিত, আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা, ধ্বজভঙ্গ, উত্থানজনিত সমস্যা, সহবাসের সময় বৃদ্ধি করা এবং যৌন দুর্বলতা বলতে যা যা বোঝায়, যৌন রোগ বলতে যা যা বোঝায়, প্রত্যেকটার উপকার হবে। শুধুমাত্র যাদের অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হয় তারা খাবেন না, বাকি সকলে খেতে পারবেন ইনশাআল্লাহ। তবে যারা বিবাহিত তাদের বেলা আর কোনো কথা নেই, পুরুষ এবং মহিলা উভয়ই সেবন করতে পারে। এটি কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই ইনশাআল্লাহ। এটি অরিজিনাল প্রোডাক্ট এবং অরিজিনাল হার্বস দিয়ে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, ড্রাগসের অনুমোদন রয়েছে। এই হাব্বে নিষেধের গুণাগুণ আমি এই ছোট্ট ভিডিওতে বলে শেষ করতে পারবো না। আপনারা যদি সত্যিকারের এটার গুণাগুণ জানতে চান, গুগলে চলে যাবেন, গুগলে যেয়ে সার্চ দেবেন Habbe Nishad Panacea Laboratories Industries Limited Unani Dhaka Bangladesh, এই লিখে সার্চ দিলে গুগল আপনাকে দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। এই মূল্য তত একটা বেশি নেই। এই আমার হাতে যে বক্স দেখতেছেন, এই বক্সের ভিতরে দশ পিস ট্যাবলেট রয়েছে। এই দশ পিস ট্যাবলেটের মূল্য তিনশো টাকা। তাই আপনি নিয়মিত তিন মাস সেবন করবেন, অরিজিনালটা ক্রয় করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।